হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে আসছি একটি হোন্ডা খেলা দেখতে। ঝটপট টিকিট কেটে উঠে পড়লাম হোন্ডা খেলা দেখার জন্য। আর উঠে দেখি হোন্ডা খেলা এর মধ্যেই শুরু হয়ে গিয়েছে। হোন্ডা খেলা দেখতে দেখতে দেখি আমার আগে চলে এসেছে কিছু বিদেশি অতিথি এবং তাদের মুখে শোনা যাক তারা এই হোন্ডা খেলাটা কীরকম উপভোগ করছে।
You enjoy this game? You enjoy this game? Yeah, yeah, a lot, a lot. Nice, very nice. Excellent. Excellent. Okay, okay.
আমার পিছনে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা দুজন বিদেশি এবং তারা এসেছিল এই মেলা উপভোগ করার জন্য এবং তারা এই হোন্ডা খেলা দেখার জন্য দেখি আমার আগেই এসে উপস্থিত হয়েছে। হোন্ডা খেলায় কিন্তু শুধু হোন্ডা না, হোন্ডার সাথে কিছু কারও দেখা যায়। কার এবং এই হোন্ডার কম্বিনেশন অনেক সুন্দর লাগছিল। এভাবে হোন্ডা খেলা দেখতে দেখতে এবং এত সুন্দর পরিবেশ যে সবাই এত আগ্রহ সহকারে দেখছিল যে হোন্ডা খেলাটা অনেক সুন্দর লাগছিল। যারা হোন্ডা খেলা দেখছেন এবং দেখেন নাই তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন যে এই হোন্ডা খেলা এবং এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। Thank you.
নমস্কার ভাই বোন বন্ধুরা, আনন্দ মেলার আগমন করে আপনি জীবনে অনেক কিছু দেখেছেন, কিন্তু নৈসর্গিক মোটর সাইকেল খেলা আগে যারা দেখেছেন এবার তারা দেখবেন। বিখ্যাত সেই রাশিয়ান ভাষা খ্যাত রাজখ্যাত দুঃসাহসিক দুর্দান্ত।